বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাম হলো ব্যক্তিত্বের পরিচয়। নামের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় ফুটে ওঠে। তাই আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আল্লাহ পাক বান্দার নাম ও পিতার নাম ধরে ডাকবেন। সুতরাং সন্তানের জন্য সুন্দর নাম রাখুন। আজকের ভিডিওতে ও দিয়ে ছেলেদের অত্যন্ত চমৎকার অর্থসহ ইসলামিক নাম জানব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন নামগুলো জেনে নেওয়া যাক। ওমর অর্থ উন্নতিশীল। ওয়াকিফ অর্থ পরিচিত। ওয়াদিদ অর্থ অনুগত। ওয়াদি অর্থ চুপচাপ। ওয়াজাহাত অর্থ সম্মান। ওয়াজিহ উদ্দিন অর্থ ধর্মের সৌন্দর্য। ওয়াদ্দিন অর্থ প্রেমময়। ওয়াজিদ অর্থ আবিষ্কারক। ওয়াক্কাস অর্থ প্রাচীন আরবি নাম। ওয়াজিহান অর্থ মর্যাদাপূর্ণ। ওয়াজেদ অর্থ স্নেহময়। ওয়াসিম অর্থ সুন্দর। ওয়াকিফ অর্থ বুদ্ধিমান। ওয়াকি অর্থ পড়ে যাচ্ছে। ওয়াকালাত অর্থ নেতৃত্ব। ওয়াজি অর্থ পরিবেশক। ওয়াহিক অর্থ চতুর। ওয়াইল অর্থ ফিরে আসছে। ওয়াইজ অর্থ বিতরণকারী। ওয়াহিদ অর্থ একক।